এখানে একটি র ডেটাতে month wise, region wise, area wise, territory wise এবং প্রোডাক্ট সহ কোয়ান্টিটি এবং অ্যামাউন্ট দেয়া আছে। এখন এই raw ডেটা থেকে কি কি রিপোর্ট জেনারেট করতে পারবেন সেই রিপোর্টগুলো আমি লিস্ট আকারে এখানে সাজিয়ে দিয়েছি। এই raw ডেটা থেকে unique month, unique region, unique area এবং ইউনিক টেরিটরি বের করুন। এখন ডুইং প্রসেসে আমি বলে দিয়েছি যে রিমুভ ডুপ্লিকেট ফর্মুলা ব্যবহার করে ইউনিক ডেটা বের করতে হয়। আবার ডান পাশে এক্সাম্পল হিসেবে unique month, unique region, area, territory এবং প্রোডাক্টগুলো দিয়ে রেখেছি। প্রথম পয়েন্ট অনুযায়ী ইউনিক মান্থ বের করার জন্য আমাদের র ডেটার মান্থ কলামটা উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করে কপি করলাম। দেন রিপোর্ট অপশনে এসে ডেটাটা পেস্ট করলাম এবং পুরো ডেটাটা সিলেক্ট করে অর্থাৎ সিলেক্ট অবস্থায় রিবনের ডেটাতে ক্লিক করলাম। দেন এখানে রিমুভ ডুপ্লিকেট নামক একটা অপশন আছে, ওইটার উপর ক্লিক করলাম। দেন আরেকটা অপশন চলে আসে যেখানে মাই ডেটা হ্যাজ হেডার্স অপশনে টিকমার্ক দেয়া, আমার মান্থ কলামে টিকমার্ক দেয়া। এরপরে আমি ঠিক ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কতগুলো ডেটা অর্থাৎ ডুপ্লিকেট ডেটা রিমুভ হয়ে ইউনিক ডেটা রয়ে গেছে সেটা দেখাবে। এখানে আমার শুধু ইউনিক মান্থগুলো চলে এসেছে। একইভাবে ইউনিক রিজিয়ন, এরিয়া, টেরিটরি এবং প্রোডাক্ট লিস্ট বের করার জন্য ঠিক raw ডেটা থেকে ওই কলামের ডেটাগুলো কপি করে এনে রিমুভ ডুপ্লিকেট অপশন ব্যবহার করে সব ডেটাগুলোর ইউনিক ডেটা বের করে ফেললাম। এবার দুই নম্বর পয়েন্টে বলা আছে month wise total sales quantity এবং অ্যামাউন্ট বের করুন। একইভাবে রিজিয়ন, এরিয়া, টেরিটরি এবং প্রোডাক্ট ওয়াইজ এই কোয়ান্টিটি এবং অ্যামাউন্ট বের করুন। এবং ডুইং প্রসেসে বলে দিয়েছি সামিফ এবং সামিফস ফর্মুলা ব্যবহার করে এই কাজটি করতে হবে, যেখানে আমি এক্সাম্পলে দিয়ে দিয়েছি মান্থ থাকবে এরকম, কোয়ান্টিটি, অ্যামাউন্ট, ঠিক রিজিয়ন এরিয়াতেও আমি ঠিক এক্সাম্পল সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এখন মান্থ ওয়াইজ বা রিজিয়ন ওয়াইজ সেলস বের করার জন্য দেখেন ইউনিক মান্থ বা ইউনিক রিজিয়ন এই ডেটাটা লাগবে, যেটা আমরা অলরেডি বের করে রেখেছি। যেহেতু মান্থ ওয়াইজ সেলস বের করব সেই ক্ষেত্রে একটা কন্ডিশন, তাই আমরা সামিফ ফর্মুলা ব্যবহার করব। ইকুয়াল দিয়ে আমি সামিফ লিখলাম, এরপরে হচ্ছে রেঞ্জ, তারপরে ক্রাইটেরিয়া, তারপরে সাম রেঞ্জ। আমি র ডেটাতে এসে প্রথমে আমার রেঞ্জ হচ্ছে মান্থ, দেন আমি মান্থ কলামটা সিলেক্ট করার পরে কমা দিলাম, এরপর ক্রাইটেরিয়া হচ্ছে আমার মান্থ, দেন আমি আবার কমা দিলাম, কমার পরে হচ্ছে সাম রেঞ্জ। ডেটাতে গিয়ে আমি ঠিক কোয়ান্টিটি যেহেতু সাম করব তাই কোয়ান্টিটি কলামটা পুরো সিলেক্ট করে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। এবার ফর্মুলাটাকে নিচের দিকে টেনে দিলাম, প্রতিটা মান্থের কোয়ান্টিটি সাম হয়ে বের হয়ে গেছে। একইভাবে আমরা সামিফ ফর্মুলা ব্যবহার করে অ্যামাউন্টটা বের করে ফেলবো। এখন একইভাবে রিজিয়ন, এরিয়া, টেরিটরি এবং প্রোডাক্টের ক্ষেত্রে সামিফ ফর্মুলা ব্যবহার করে সব ডেটা বের করে ফেলবো।
এবার তিন নম্বর পয়েন্টে বলেছি রিজিয়ন ওয়াইজ কতগুলো টেরিটরি আছে সেটার কাউন্ট বের করেন, ঠিক সেম এরিয়া ওয়াইজ একই রিপোর্ট বের করেন। এখন ডুইং প্রসেসে আমি বলে দিয়েছি কাউন্ট if বা কাউন্ট ইফস ফর্মুলা ব্যবহার করবেন এবং এক্সাম্পলেও দেখিয়ে দিয়েছি। রিজিয়ন ওয়াইজ টেরিটরি কাউন্ট করার জন্য প্রথমে আমার ইউনিক রিজিয়ন বের করতে হবে, যেটা আমাদের বের করা আছে। এবার কাউন্ট if formula ব্যবহার করব, যেহেতু আমার একটা কন্ডিশন, আমি ইকুয়াল দিয়ে লিখলাম কাউন্ট if. এরপর আমার রেঞ্জ এবং ক্রাইটেরিয়া দিতে হবে। আমি সরাসরি ডেটাতে চলে আসলাম। ডেটাতে এসে আমি প্রথমে সিলেক্ট করলাম রিজিয়ন কলাম, যেহেতু আমার টেরিটরি যতগুলো আছে ঠিক রিজিয়নও ততবার আছে। এরপর কমা দিয়ে ঠিক আমি আমার রিপোর্টের ট্যাবে চলে আসলাম। রিপোর্টে এসে আমি সিলেক্ট করে দিলাম প্রথম রিজিয়নটা, দেন ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। এরপর এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম। এখন রিজিয়ন ওয়াইজ কতগুলো টেরিটরি আছে সেইটা এখানে কাউন্ট হয়ে গেছে। তো আমরা যদি র ডেটাতে দেখি, এখানে দেখেন টেরিটরিগুলো রিপিটিভলি আছে, যেমন বরিশাল নর্থ বা ভোলা। তার মানে সরাসরি এখান থেকে টেরিটরি কাউন্ট করলে এই টেরিটরিগুলো সঠিক হবে না। যেহেতু রিজিয়ন ওয়াইজ টেরিটরি কাউন্ট করব, তাই রিজিয়ন কলাম আর টেরিটরি কলামটাকে কপি করে আমি এই রিপোর্টে এসে পেস্ট করলাম। দেন পুরো ডেটাটা সিলেক্ট করে রিবনের ডেটা থেকে এই রিমুভ ডুপ্লিকেটে ক্লিক করে দেন ওকেতে ক্লিক করলাম। এখন এখানে হবে কি, রিপিটিভ টেরিটরিগুলো রিমুভ হয়ে এখানে ঠিক ইউনিক টেরিটরিগুলো থাকবে। এবার রিজিয়ন ওয়াইজ টেরিটরি কাউন্ট করার জন্য আমি ঠিক এখানে ইকুয়াল দিয়ে কাউন্ট if সূত্রটা লিখলাম। রেঞ্জ হিসেবে রিজিয়ন কলামটা সিলেক্ট করে দিয়ে দেন আমি ক্রাইটেরিয়া সিলেক্ট করলাম আমার এই রিপোর্টের বরিশালটাকে, অর্থাৎ এই রিজিয়নটাকে। দেন আমি ঠিক এন্টার প্রেস করলাম। প্রেস করার সাথে সাথেই আমার এই রিজিয়নে কতগুলো টেরিটরি আসছে সেটার কাউন্ট চলে আসলো। আমি এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে ড্রাগ অ্যান্ড ডাউন করে দিলাম। আবার একইভাবে এরিয়া ওয়াইজ টেরিটরি লিস্ট বের করার জন্য আমরা ঠিক ডেটা থেকে এরিয়া এবং টেরিটরি এই দুইটাকে একসাথে কপি করব। কপি করে আমরা রিপোর্টে এনে পেস্ট করে রিমুভ ডুপ্লিকেট করব। দেন আমরা কাউন্ট if ফর্মুলার মাধ্যমে আবার ঠিক এরিয়া ওয়াইজ ইউনিক টেরিটরির সংখ্যা বের করব। আবার চার নাম্বার কোশ্চেনে বলা আছে region wise month wise total sales quantity এবং অ্যামাউন্ট বের করো, যেখানে রিজিয়নগুলো থাকবে কলাম বরাবর এবং মান্থগুলো থাকবে রো বরাবর, যেটা আমরা বের করব সামিপ বা সামিপস ফর্মুলা ব্যবহার করে অথবা ডাবল ম্যাচ ফর্মুলা ব্যবহার করে। আবার এই একই কাজটা area wise, month wise, territory wise, month wise, product wise, month wise quantity এবং অ্যামাউন্ট বের করতে হবে। সরাসরি রিপোর্টে চলে গেলাম। রিপোর্টে আমার দেখেন ইউনিক মান্থ এবং ইউনিক রিজিয়ন বের করা আছে। আমি ঠিক এই ইউনিক রিজিয়নটাকে কপি করে রিপোর্টের শেষে গিয়ে পেস্ট করলাম। আবার উপর থেকে ইউনিক মান্থগুলোকে কপি করে আমি ঠিক রিপোর্টে এসে সরাসরি পেস্ট না করে মাউসের রাইট বাটন ক্লিক করলাম এবং এখান থেকে আমি ঠিক এই ট্রান্সপোজ অপশনে ক্লিক করলাম, তাহলেই আমার মান্থগুলো রিজিয়নের রো বরাবর পেস্ট হয়ে গেল।
এবার আমার সেলস বের করার জন্য যেহেতু কন্ডিশন হচ্ছে দুইটা, রিজিয়ন এবং মান্থ, তাই আমি সাম ইফস ফর্মুলা ব্যবহার করব। ইকুয়াল দিয়ে আমি প্রথমে লিখলাম সাম ইফস, প্রথমেই আছে সাম রেঞ্জ, তারপর হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ। আমি raw ডেটাতে গিয়ে আমি অ্যামাউন্ট সাম করব, তাই অ্যামাউন্ট কলাম সিলেক্ট করলাম। যেহেতু রিজিয়ন ওয়াইজ এবং মান্থ ওয়াইজ এই অ্যামাউন্টটা বের করব, তাই প্রথমে আমি রিজিয়ন কলামটা সিলেক্ট করলাম, এরপরে কমা দিলাম, কমার পরে হচ্ছে ক্রাইটেরিয়া। আবার রিপোর্টে আসলাম, ক্রাইটেরিয়া হচ্ছে আমার রিজিয়ন, আমি প্রথম রিজিয়নটা সিলেক্ট করে দিলাম। আবার কমা দিয়ে raw ডেটাতে এসে আবার ক্রাইটেরিয়া হচ্ছে আমার মান্থ রেঞ্জ, ঠিক মান্থ রেঞ্জটা সিলেক্ট করে দিয়ে আবার রিপোর্টে এসে কমা দিয়ে আমি ঠিক এই মান্থটা সিলেক্ট করে দিলাম। এবার আমি ঠিক ফর্মুলা লকের নিয়ম অনুযায়ী আমি প্রথমে অ্যামাউন্টটাকে লক করে দিলাম, তারপর আমি ঠিক রিজিয়নের কলামটা লক করে দিলাম এবং রিপোর্টের রিজিয়নটা আমি কলাম বরাবর অর্থাৎ বি বরাবর লক করলাম। আবার ঠিক আমার মান্থ কলামটা আমি পুরোপুরি লক করে দিলাম এবং মান্থের ক্ষেত্রে অর্থাৎ রিপোর্টের মান্থের ক্ষেত্রে এটা লক করব রো বরাবর, কলাম বরাবর না, কারণ এই ডেটাটা আমরা ডানের দিকে টানবো। এরপর আমি ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। আমার বরিশাল রিজিয়ন এবং জানুয়ারি মান্থের সকল সেলস চলে আসলো। এবার আমি ফর্মুলাটাকে ধরে ডান দিকে টেনে দিলাম। এখন যে কোনো ফর্মুলাতে যদি আমি ক্লিক করি, দেখেন ওই রিজিয়ন এবং ওই বরাবর মান্থ সিলেক্ট করা থাকে। কর্নারেরটা ক্লিক করলে ঠিক ওই বরাবর রিজিয়ন এবং মান্থ সিলেক্ট করা আছে। এইভাবে আমার রিজিয়ন ওয়াইজ সব সেলসটা চলে আসলো। এখন আমাকে যদি বলা হয় এরিয়া ওয়াইজ মান্থ ওয়াইজ একই সেলস রিপোর্ট বের করো, সেই ক্ষেত্রে আমরা কি করব, ইউনিক এরিয়া লিস্ট এবং রো বরাবর ইউনিক মান্থ লিস্ট বসাবো। দেন আমরা এই সামিপস ফর্মুলাটা দিব, তবে সেই ক্ষেত্রে রিজিয়ন ব্যবহার না করে এরিয়া বরাবর আমরা এই রিপোর্টটা বের করব। একইভাবে টেরিটরির ক্ষেত্রে, একইভাবে প্রোডাক্টের ক্ষেত্রে আমরা ঠিক এই সেম রিপোর্টটা বের করে ফেলবো। পাঁচ নম্বর পয়েন্টে বলা আছে region wise month wise growth বের করো ফ্রম লাস্ট মান্থ। ডুইং প্রসেসে বলা আছে গ্রোথ ফর্মুলা ব্যবহার করে এবং এক্সাম্পলে দেখিয়েছি রিজিয়নগুলো কলাম বরাবর থাকবে এবং মান্থগুলো রো বরাবর থাকবে। Month one, month two, then growth বের হবে, আবার মান্থ থ্রি এরপরে গ্রোথ বের হবে। এই একই রিপোর্টগুলো আমরা এরিয়া ওয়াইজ মান্থ ওয়াইজ এবং টেরিটরি ওয়াইজ মান্থ ওয়াইজ আমাদের বের করতে হবে। এবার রিপোর্টে আসলাম, যেখানে আমাদের রিজিয়ন ওয়াইজ মান্থ ওয়াইজ সেলসটা বের করা আছে। জাস্ট প্রথম দুই মাস জানুয়ারি ফেব্রুয়ারির পরে আমি ঠিক গ্রোথ কলামটা নিলাম, গ্রোথ কলামের প্রথম সেলে ইকুয়াল দিলাম। এখন গ্রোথ বের করে কারেন্ট ইয়ার বিয়োগ লাস্ট ইয়ার, এই রেজাল্টটাকে ভাগ দিতে হয় লাস্ট ইয়ার দিয়ে। আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেন ফেব্রুয়ারি মাস কারেন্ট ইয়ার ডেটা বিয়োগ লাস্ট ইয়ার জানুয়ারি মাসের ডেটা দিয়ে ব্র্যাকেট শেষ করলাম, দেন ভাগ দিলাম জানুয়ারি মাসের ডেটা দিয়ে অর্থাৎ লাস্ট ইয়ার দিয়ে। এরপর রিবন থেকে আমি পার্সেন্টেজ সাইনটা দিয়ে দিলাম, দেন আমি দশমিকের পরে দুই ঘর সংখ্যা নিলাম।
দেখেন সাথে সাথে আমার গ্রোথ পার্সেন্টেজটা চলে এসেছে। দেন আমি ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম। সবচেয়ে নিচের কলামের ডেটাটাতে ইরোর চলে এসেছে। এই ইরোর রিমুভ করার জন্য আমরা if error formula ব্যবহার করব। সবচেয়ে প্রথমে অর্থাৎ ইকুয়ালের আগে আমরা if error লেখাটা দিলাম, দেন এখানে ডাবল ব্র্যাকেট দিলাম, ইফ ইরোরের একটা ব্র্যাকেট, শেষে কমা দিয়ে জিরো দিয়ে দিয়ে ব্র্যাকেট শেষ করলাম। অর্থাৎ যদি ইরোর আসে সেই ক্ষেত্রে সে জিরো দেখাবে। দেখেন এই যে জিরো পার্সেন্ট দেখাচ্ছে। আবার মার্চের সাথে ফেব্রুয়ারি গ্রোথ বের করার জন্য ইকুয়াল দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রথমে কারেন্ট ইয়ার অর্থাৎ মার্চ বিয়োগ last year February, then bracket শেষ করে ভাগ চিহ্ন দিয়ে লাস্ট ইয়ার অর্থাৎ ফেব্রুয়ারি ডেটাটা সিলেক্ট করে এন্টার প্রেস করলাম। দেন আমি রিবন থেকে পার্সেন্টেজ দিয়ে দিলাম, দেন এই ডেটাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম, তাহলে আমার মার্চ এবং ফেব্রুয়ারির ভিতরে গ্রোথ বের হয়ে গেল। একইভাবে পরবর্তী মান্থের ক্ষেত্রে আমরা এই গ্রোথগুলো বের করে নিব। ঠিক একইভাবে আমরা এরিয়া এবং টেরিটরির ক্ষেত্রে মান্থ ওয়াইজ গ্রোথ বের করতে পারবো। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে মান্থ ওয়াইজ সেলস অ্যামাউন্টের উপরে র্যাঙ্ক বের করো, যেটা আমরা র্যাঙ্ক ফর্মুলা ব্যবহার করে বের করব এবং এক্সাম্পলে কিভাবে মান্থ ওয়াইজ অ্যামাউন্টের উপরে র্যাঙ্ক বের হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। আবার একইভাবে রিজিয়ন, এরিয়া, টেরিটরি এবং প্রোডাক্ট ওয়াইজ সেলস অ্যামাউন্টের উপরেও র্যাঙ্ক বের করতে হবে। আমাদের রিপোর্টে মান্থ ওয়াইজ অ্যামাউন্ট বের করা আছে, এই ডেটাটাকে আমি কপি করে নিচে পেস্ট করলাম। এবার র্যাঙ্ক বের করার জন্য ইকুয়াল দিয়ে আমি র্যাঙ্ক লিখলাম, অনেকগুলো ফর্মুলা চলে আসলো, সেখান থেকে র্যাঙ্ক ইকিউ সিলেক্ট করলাম। প্রথমে দেয়া আছে নাম্বার, আমরা যেই ডেটাটা র্যাঙ্ক বের করব সেই ডেটাটা সিলেক্ট করে কমা দিলাম, দেন নাম্বার রেঞ্জটা সিলেক্ট করলাম, দেন এই সিলেক্টেড রেঞ্জটা আমি লক করে দিলাম, এরপর কমা দিলাম, কমার পরে আমি অর্ডার দিলাম জিরো, দেন ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে র্যাঙ্কটা চলে আসলো। এবার ফর্মুলাটাকে ধরে আমি নিচের দিকে টেনে দিলাম, সেক্ষেত্রে প্রতিটা মাসের র্যাঙ্ক চলে আসবে। আবার একইভাবে রিজিয়ন ওয়াইজ, এরিয়া ওয়াইজ আমরা ঠিক অ্যামাউন্টের উপরে র্যাঙ্ক ফর্মুলা দিয়ে সকল র্যাঙ্ক বের করতে পারবো। শেষ কোশ্চেনে বলা আছে যে র্যাঙ্কগুলো বের করা হয়েছে ওই র্যাঙ্কগুলোকে লো থেকে হাই সর্ট করুন। রিপোর্ট শিটে যে মান্থ ওয়াইজ র্যাঙ্ক বের করা আছে এই র্যাঙ্কটার সর্ট করার জন্য পুরো ডেটাটা আমি সিলেক্ট করলাম। রিবনের হোমে ক্লিক করলাম, হোম থেকে sort and filter, custom sort, then এখানে দেখেন মাই ডেটা হ্যাজ হেডার্স, সেখানে টিকমার্ক দেওয়া আছে এবং সর্ট বাইতে এসে যেহেতু আমরা র্যাঙ্ক বরাবর সর্ট করব তাই র্যাঙ্ক সিলেক্ট করলাম এবং অর্ডারে এসে অনেকগুলো অপশনের মধ্যে স্মলেস্ট টু লার্জেস্ট এই অপশনটা সিলেক্ট করলাম, দেন ওকেতে ক্লিক করলাম। সাথে সাথে এই র্যাঙ্কগুলো ছোট থেকে বড় বরাবর সর্ট হয়ে গেল। একইভাবে আমরা রিজিয়ন ওয়াইজ, এরিয়া ওয়াইজ এবং টেরিটরি ওয়াইজ এবং প্রোডাক্ট ওয়াইজ র্যাঙ্কের উপরে এই সর্ট ফাংশন ব্যবহার করে ছোট থেকে বড়তে সর্ট করতে পারি। আমরা সাধারণত একটা raw ডেটা থেকে এই জাতীয় রিপোর্টগুলোই করে থাকি। আমি এই ষাটটি কোশ্চেনে যে যে পয়েন্ট বের করতে বলেছি, আপনারা সবগুলো পয়েন্ট ঘরে বসে নিজে নিজে বের করবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।